العليم من الشيطان الرجيم. والله الذي لا إله إلا هو عالم الغيب والشهادة هو الرحمن الرحيم. والله الذي لا إله إلا هو الملك القدوس السلام المؤمن المهيمن العزيز الجبار المتكبر سبحان الله عما يشركون. هو الله الخالق البارئ المصور له الأسماء الحسنى يسبح له ما في السماوات والأرض وهو العزيز الحكيم. صدق الله العظيم. মোহতরম ভাই হল, আসলে যে সময় বই হার যে মাত যে নয় ওখান মাততাম চাই, হয়তো ওখানো দিন হইব। আমরা সারাই জানি, বিশেষ করে জমাতো যারা যায় এরা তো আলহামদুলিল্লাহ আমল করিয়ার। মাগরিবর নমাজের পরে তিনবার যদি আউযুবিল্লাহি সামিল আলিম মিনাশ শাইতানির রাজিম পড়ি, তিনবার বিসমিল্লাহ পড়িবা না, বিসমিল্লাহ পড়লে তিরমিজি শরীফের হদিস হিসাবে ফজিলত মিলত নাই, সুরার আয়াতর ফজিলত মিলব, আর নবীজিয়ে যে ফজিলত হইছেন ফজিলত মিলত নাই। তিনবার আউযুবিল্লাহি সামিল আলিম পড়িয়াও হুয়াল্লাহুল্লাজি পড়ি লিবা, ওয়া হুয়াল আজিজুল হাকিম পর্যন্ত। মাগরিব পরে যদি পড়ি আর ফজরের পরে পড়িতে বোঝা গেল চব্বিশ ঘন্টার ফল হইল। এই চব্বিশ ঘন্টার ভিতরে যে মানুষ মারা যাইবা শহীদি মৌত হইব। এই চব্বিশ ঘন্টার ভিতরে যে মানুষ মারা যাইবা শহীদি মৌত হইব, যেহেতু তাই সূরা হাশরের আখেরি দ আয়াত পড়িছ, যার কারণে এই হাশরের আখেরি দ আয়াত যদি পড়তাম চাইতে তো নমাজ শর্ত, কারণ মাগরিব পড়া লাগবো, ফজর পড়া লাগবো। আর যে মানুষে মাগরিব পড়িব ফজর পড়িব আলহামদুলিল্লাহ লাই লাই অভ্যাস হইব, আল্লাহ বাকি তিন অক্তর নমাজ পড়ার তৌফিক দিব। যেহেতু আইজ আমরা নমাজ তাকি মহরুম, আর নমাজ তো আহম এবাদত। আমার জেহন কিছু জিনিস আছে হইতাম বা খোয়া লাগিও কিছু মশওয়ারা আছে, এরপরেও আমি দেখমু চেষ্টা রাখমু কতখান আপনার সামনে মাততাম পারি। নমাজ তো আহম এবাদত, গুরুত্বপূর্ণ এবাদত। এই নমাজ যদি আমরা পড়ি না তাহলে খাল কিয়ামতর দিন হাসর হইব মা কারুন ও ফেরাউন ও নমরুদ এরার লগে হাসর হইব। আর যদি আমরা নমাজরে নমাজ হিসাবে পড়িলাই, কারণ সলাত আরবি শব্দ, সলাত আরবি শব্দ, পরে আবার ফজিলত যাইব ইনশাল্লাহ। সলাত আরবি শব্দ, আর সলাতর অর্থ তো আমরার ভাষায় নমাজ, ফার্সি ভাষায় নমাজ, আল্লাহ ফার্সি ভাষায় খুদা, জকাত ফার্সি ভাষা নাই, হজ ফার্সি ভাষা নাই, কলিমা ফার্সি ভাষা নাই, আরবি আরবি রইছে।
আর আর একমাত্র সলাতো নমাজ আইছে, আর রোজার মধ্যে সৌমর মধ্যে রোজা আইছে, আমরা যে রোজা হই। তে এই মতো নমাজ তো সলাত তার অর্থ ইয়া তাহলো ও বেখা হাট ও বেখা লাখড়ি, যে লাখড়িরে আগুনিত দিয়া সিধা করয়, আগুনিত তাপ দিয়া গরম করিয়া জ্বলত না, দুমো হইতো। যেমন তো আগে আমরা উকৈট উকৈট হই নানি লাঠি ওটা কোনো সময় সিধা করতাম, কোনো সময় বেখা করতাম, তখন খের দিলাম, খেরের মধ্যে উপরে ফানি দিলাম, ফানি দেওয়ার পরে যদি খের ফানি দেই না তে আগুন উঠি যাব, তখন আগুন হইতো না, খম হইতো, দুমো হইতো, তখন ওগু নরম হইতো। এরপরে ওগুলো বেখা করবার হোক সিধা করবার হোক আমরা সিধা করতাম। এই লোক সলাতর মানা। এর কারণে শাহ অলিউল্লাহ মুহাদ্দিসে দেহলভী রহমতুল্লাহ আলাইহি হুজ্জতুল্লাহিল বালিগার মধ্যে মাতাইছন, নমাজ খোয়া যায় ও আহম এবাদত রে, যে তুমি মালিকর সামনে তোমার কপাল নত করো ও নিয়তে যে এই মালিক ব্যতীত আমার কোনো উপাসনার জায়গা নাই, আর নিজর সময়েরে নিজর দিলরে নিজর আজা অঙ্গরে অংশরে সারারে ওলা হিসাবে তুমি আবাদতি নমাজের লাগি জুকাও যে আন্তা আবুদাল্লাহ কা আন্নাকা তারাহু ফা ইল্লাম তাকুন তারাহু ফা ইন্নাহু ইয়ারাক, যে ওলা আমি নমাজ পড়ি আর যেমন আল্লাহরে আমি দেখি আর হালাকি চৌক আমরার নাই, নতুবা অহানো সমাজ সম দিল আইতো যে আল্লাহ আমারে দেখতরা চিফ জাস্টিসের সামনে আমি খাড়ো হইছি, আমি আসামি, ও আসামি হিসাবে খাড়া হইয়া যদি নমাজ পড়ি তখন ডাইনে বা উয়ে ফাতারে তলে উপরে কোনোবাই চাইতাম নাই, যেহেতু হদিস শরীফ নিষেধ আইছে, নাহান নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আন সালাসিন আন ইকাইন কা ইকাইল কলব ওয়া আন নকরাতিন কা নকরাতিদ দিন ওয়া আনিল তেফাতিন কাল তেফাতিস সালাব আও কামা কালা আলাইহিস সালাম, যে আমরা কুকুর লাখান বইতাম না, কুকুর লাখান কিলা সিধা মাত আমরা দুই আত ওলা দেই আর খমরওলা দিয়া কোনো মতে এক গুরুর মাজুর নাই, কিন্তু ওলা নমাজ পড়িয়া চাই শেষ করে দিতাম, মানে দফা ওলা খাড়া করে তুই দিলাম, আও একটা কুকুরের সুরত, ইটা নমাজ নবীজিয়ে পছন্দ করছেন না, বইতাম হ্যাঁ মাজুর মানুষ হইল অন্য মাত। ওয়ান তেফাতিন কাল তেফাতি সলব, ডাইনে বাউয়ে তলে উপরে চাইতাম না, সলবর অর্থ হইল গিয়া লমড়ি শিয়াল, হিয়াল আমরা হই, হিয়াল লাখান ডাইনে বাউয়ে তলে উপরে চাইতাম না, বরং এক দিয়ান আন্তা আবুদাল্লাহ কা আন্নাকা তারাহু। আর ঔভাবে কা নকরাতিন কা নকরাতির দিক, মূরকে চুস মারে, তার তার ঠুট মারে দানার মধ্যে কুড়ার মধ্যে ফট ফট করিয়া সেকেন্ডের ভিতরে উঠার নামার উঠার নামার ইলা নমাজ আমরা পড়তাম না। এই মতো নমাজ যদি আমরা পড়ি তে ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন, এখান কুরআন হইছে। আল্লাহ নমাজির কথা হর, বেনমাজির মাত তো কুরআনও আইছে, কুরআনও কম আইছে, হদিসও খুব আইছে, বেনমাজির মাত খুব বেশি হদিসও বেনমাজির মাত আইছে। আর নমাজির মাত আইয়া কুরআন অন্য আল্লাহ কইতা আছিল তে নমাজি তুমি পুরস্কার পারে না, না আল্লাহ কইতা ফাওয়াইলুল লিল মুসাল্লিন, ওয়াইল জাহান্নাম হইব, ইন তর্জমা হয় একটা আমার মকসুদ ওখান দিয়ে পেশ করি, এর লাগে উলামা এতরাজ করবা না। ওয়াইল জাহান্নাম হইব ও মাইনস লাগিয়া আল মুসাল্লিন, যে মাইনসে নমাজ পড়ে, আং সলাতিহিম সাহুন, নমাজ পড়ে হে কিন্তু নমাজ রে নমাজ তাকে গাফলিতে গাফলিত গাফলতি অবস্থার মধ্যে বেখবর হইয়া হে নমাজ পড়ে, হে নমাজ পড়ে ঠিক আছে, তার দিল মন তার হাত তার মুখ তার ফাও চতুর্দিকে হরকত করে নড়াচড়া করে, তার দিল ওই দিকে নাই, ওই তো নমাজ পড়ে। ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযিনা হুম আন সালাতিহিম সাহুন, এ তো নমাজও পড়ে, তারা ওখানে নমাজ। আর অন্য যেখান নমাজ পড়িতরা হাও ওখানে নমাজ। ইনো ওয়াইলর তর্জমা আমি ওখান করতাম সাইয়ের এখান কইমু, আর তো দো তিন ওখান আছে উলামা কেরাম হলে বালা জানতরা। ইনো ওয়াইলর এক তর্জমা হইয়া তাহলে ওয়াইল জাহান্নম, জাহান্নম সাতটা, জাহান্নম লাজা সকর সাইর হুতামা জাহিম হাউইয়া, এর মধ্যে জাহান্নম যেখানে ওখানে মুসলমানও লাগে, বাকি ছয়টা মুসলমান নাই, এটা প্রায় আমার বয়ান থেকে হয়তো পাইছেন ইঙ্গিত দিয়ার। বাকি নন মুসলমানের হইব, ইহুদি হইব, খ্রিস্টান হইব, মুশরিক হইব, অগ্নি পূজারি হইব, আর লাশ হাবিয়া ওমা আদরা কামাহিয়া নারুন হামিয়া মুনাফিক লাগি হইব। তো ই ছয়খান জাহান্নমের শাস্তি ভয়ানক, এখানো দুইশো হইলে শিকানো চারশো, শিকানো আটশো, শিকানো ষোলোশো, শিকানো বত্রিশশো, শিকানো ছয় হাজার চারশো, ওই লগে আজাব। আর একইবারে নিচ লেভেলের জাহান্নম একশো পার্সেন্ট আজাব আছে, এখানের নাম জাহান্নম, এখানে মুসলমানও লাগি। ও জাহান্নমের এক সাইট এখান আছে, ওখানের নাম ওয়াইল। জাহান্নমের এক সাইটের নাম ওয়াইল। এক তো জাহান্নম কত ভয়ানক, আর এক সাইট এখান ওয়াইল, ফাঁকগড় সারাখান ফাঁকগড়, এক জায়গা বড় ভয়ানক কিন্তু চুলাস আগুন জ্বলের, কাঠ দিয়ে আগুন জ্বালানি ওর, তে সারাখান ওই লগে উন্দাল ফাঁকগড়। আর এক জায়গায় এখান খাস আছে রান্দয়, ওলা জাহান্নম সারাখান জাহান্নম, যেখানোর শাস্তির কোনো অভাবে নাই। ও জাহান্নম থেকে এক মানুষ যদি বারোইয়াই তো মুসলিম শরীফের হদিস, তে নবীজিয়ে ফরমাইতরা দুনিয়ার আগ্নির মধ্যে হে আরামে ঘুমাইল নে হইল নে হে আল্লাহ, অতদিন আমি শাস্তির মধ্যে আসলাম, এখন আমি ঘুমাই। তে দুনিয়ার আগুন আর আখেরাতের আগুনের অত বড় অত ফরক। হ্যাঁ, ওকিদা আলাইহা আলফাসানাতিন হাত্তা হমাররাত সুম্মা উকিদা আলাইহা আলফাসানাতিন হাত্তা বিয়াজ্জাত সুম্মা উকিদা আলাইহা আলফাসানাতিন হাত্তা সুওয়াদ্দাত ফাজালাত আনওয়ারুহা ওয়া কাসুরাত সাওয়াদু। এক হাজার বৎসর লাল, বাদর হাজার বৎসর সাদা, বাদর এক হাজার বৎসর তিন হাজার বৎসর পরে হইছে খালা, ও খালার নাম হল কি জাহান্নামের আগুন। তে দুনিয়ার যে আগুন আছে ও আগুনে আইলে মানুষে হইল না হে আল্লাহ আমিও আমি ঘুমাই, আর এখন আমি ঘুমাই, কারণ জাহান্নাম মানুষে ঘুমাইতে পারতো না। মিসাল হিসাবে নাম লইতাম না, না নাম লইও হই সোশ্যাল মিডিয়া এখান থেকে এখনো মাত যাইব। ভারতের হোক পাকিস্তানের হোক বাংলাদেশের হোক, আমরা উপমহাদেশের মাতু মাতি বহুত লিডার অকল আসন যারা মরি গেছেন, এরারে ওলা গড় রাখা হইছে যে হে হুতে যদি ই লিডার বেটা যদি হুতে তাহলে সিদইয় হুততে পারতো না, কারণ বেখাইয় হুতা লাগবো, বেখাইয়া একেবারে কুকড়ইয়া। কারণ গড় ইকান মানানি হয়েছে মানুষ একজন যদি ষাট শত ছয় ফুট হয় তে গড় রুম ইকান দেওয়া হয়েছে তিন ফুট, সাড়ে তিন ফুট নতুবা চার ফুট।
ঠিক আছে, এখন চার ফুটের মধ্যেই মানুষ হুতিব কিলা, ফ্যান নাই, মশন নাই, রইবার খাইবার কোনো সুবিধা নাই, ও অবস্থার মধ্যেই মানুষের মৌতর, ও অবস্থার মধ্যে মৌতর। এখন আন্দাজ করেন এক মানুষ এই জায়গার মধ্যে আছে, ও মানুষরে হালাকে রুমিকান সুন্দর পরিষ্কার বালা ওখানো মানিয়ার, ও মানুষরে যদি আমরা রাস্তাত কোনাখানো খের বিছাইল থাকে, নতুবা এমনি রাস্তাত যেন কুসাদা খোলা খোলা জায়গা মুকলি জায়গা অন যদি তারে ছাড়া যায়, তে কইব না নি হে আল্লাহ এক বছর জেল খাটিছি, সিধ ইয়া ঘুমাইতাম পারছি না, মশায় কামড়াইছইন, এখন ময়দান জায়গাত আইছি, বড় জায়গায় ন দৌড়িতেও পারবো, তেও আমি ঘুমাই না কতদিন, ওলা কইব না নি ভাই? এটা তো জাহান্নাম লাগে মিসালের কোনো তুলনা নাই ভাই, এটা এমনি কই আর। ও মতো জাহান্নাম যেখান ইনতাই মানুষ ছাড়ার পরে দুনিয়ার অগ্নিতে ইয়া কইব ঘুমাইতো, আরামর ঘুম হইব। ও জাহান্নামের এক হিস্সার নাম হইত ওয়াইল। ওয়াইলে রোজানা জাহান্নামে রোজানা চারশো বার, ইয়াদ রাখবা, জাহান্নামে রোজানা, জাহান্নাম মেইন যেখান ফাঁকগর কইছি মিসাল দিছিলাম, জাহান্নামে ডেইলি চারশো বার আল্লাহর কাছে ফানা চায়, হে আল্লাহ ওয়াইল জাহান্নাম তাকি আমারে বাঁচাও। ইনসানে জিন্নাতে নাই, মখলুকে নাই, ফরিস্তায় নাই, মেইন জাহান্নাম যেখান ওখানে কয় হে আল্লাহ ও ওয়াইল তাকি তুমি আমারে বাঁচাও, ডেইলি কতবার? চারশো বার। তো অনেক হদিস হই, হদিস শরীফের মধ্যে আইছে যদি কোনো মানুষে রোজানা তিনবার, ইয়াদ রাখ ভাই হে তো সুজা, একেবারে সুজা, আল্লাহ এত আসান করিয়া দিছন, রোজানা তিনবার যদি কোনো মানুষে হয় আল্লাহুম্মা ইন্নি আউযু বিকা মিন আযাবি জাহান্নাম, মাত্র তিনবার, হে আল্লাহ তুমি আমারে জাহান্নামের আযাব থেকে বাঁচাও। তে ও জাহান্নামে আল্লাহর কাছে কয়, তুমি আমি তিনবার কইছি তো, ও জাহান্নামে আল্লাহর কাছে তিনবার কয় হে আল্লাহ অমুকরে আমার আযাব তাকি বাঁচাও। আমি কইছি তিনবার, কম আপনি তিনশো বউ কইতে পারেন দুয়ার মধ্যে, হে আল্লাহ অমুকরে তোমার তুমি আমার আযাব তাকি বাঁচাও। তে বোঝা গেল জাহান্নামে দুয়াদের আল্লাহর কাছে যে আমার আযাব তাকি অমুকরে বাঁচাও। ঠিক এইভাবে হদিস, হে আল্লাহ আল্লাহুম্মা ইন্নি আসআলুকাল জান্নাহ বা জান্নাতাল ফিরদাউস, যেন যখন দোয়া করুক, হে আল্লাহ আমি জান্নাতের আশা করিয়ার বা জান্নাতুল ফিরদাউসের দোয়া করিয়ার, আল্লাহ পাকে আল্লাহ পাকর কাছে জান্নাতে তিনবার উঠিয়া কইব হে আল্লাহ অমুকরে তুমি জান্নাত দিয়া দাও। যে জন্নত মানুষ যাইতো ওখানে দোয়া করে, যে জাহান্নামা মানুষে গিয়ে আযাব পাইতো ওখানে দোয়া করে, আল্লাহ আমার আযাবটা কি তারে বাঁচাও। আর জন্নতে দোয়া দে, হে আল্লাহ আমি জন্নত আরামর জায়গা তারেও জায়গাখান তুমি দিয়া দেও। এখন রোজানা তিনবার যদি আমি কম বেশ কমাজ কম ওখান যদি হই জাহান্নাম থেকে ফানার জন্নতর আশ্রয় যদি চাই, তে জাহান্নামে আমার লাগি দোয়া দের বালা দোয়া দের, জন্নতেও আমার লাগি বালা দোয়া দের, তে তুই মানুষ মারা যাওয়ার পরে ইনশাল্লাহ জাহান্নামে যাওয়ার কথা না, নবীজির হদিস জাহান্নাম কিলা যাইব কি?
কিন্তু শর্ত ভাই ওখান নানি নমাজ লাগবো। এই মানুষের দোয়া করতে তো নমাজ লাগবো নানি। আর নমাজও লাগে আজকাল সুযোগ হয়ে গেছে ভাই, খে খারাপ পাইবা বালা পাইবা জানিয়ান না। আম জমাত আছে, চলতা ফিরতা মদরসা আছে, তবলিগি জমাত আছে, যাক না ভাই বালা কথা, খারাপ পাইবা না, সমালোচনা করবা না। সমালোচনা আমার করবা, কারণ আমি তবলিগ আমির বনিয়া দুকা দিয়ার মিসাল একজন, সারা আমির সাহেব নাই। তবলিগ আমাল খান চারজন পাঁচজন দশজন গেছেন, একজন বিগড়ি গেছে, হে দুকা দের ভাই দিতে পারে। এক মাস্টার সাহেব খারাপ হইতে পারেন, এক আলিম সাহেব খারাপ হইতে পারেন, এক দোকানদার খারাপ হইতে পারেন, এক ইঞ্জিনিয়ার খারাপ হইতে পারেন, এক মসজিদের ইমাম সাহেব একজন খালি একজন হয়ে খারাপ হইতে পারেন। এই একজনের কারণে নিরানব্বই জন খারাপ না, হেরা বালা। তো ওখান দিয়ে আরো সুন্দর মিসাল দি বুঝাই দি না, কেয়ামতর দিন নেকি বদির ফাল্লা যে ওজন দেওয়া হইব, একশো পার্সেন্ট নেকি লইয়া কেউ জন্নত দিতা না, ই আশা করুন না জানি। কোরআনে কর, কোরআনে ওয়া আম্মা মান সাকুলাত মাওয়াজিনুহু ফাহুয়া ফি ঈশাতি সাকুলা, শব্দ সাকুলা। ওয়া আম্মা মান খাফফাত মাওয়াজিনু, খাফফা খিফফত আইছে, তার তরজমা কিতা? ওয়া আম্মা মান সাকুলাত, জান নেকির ফাল্লা বাড়ি হইব, তে ফিফটি ওয়ান হইলে তো বাড়ি ওর, ফোরটিন নাইন হইলে তো হালকর, বুঝছেন মাতিকান? একান্ন যদি হয়ে গেছে তো বাড়ি হয়ে গেছে। ফাল্লা দিয়ে আমরা মাফি, ফাল্লা এখন সামান্য যদি জুকের মতলব ওখান নি ইনো পাঁচ কেজি জায়গাত আমি আরো পাঁচ কেজি না, পাঁচ কেজি জায়গাত একশো গ্রাম দিক জুকি যাইব, পঞ্চাশ গ্রাম দিক ঝুঁকি যাইব। ও আম্মা মান সাকুলাত, জন্নত বনে গেছে। ও আম্মা মান খাফফাত, হ্যাঁ ইনো যদি উনপঞ্চাশ বাঘ হইছে, মানে এর অর্থ পাঁচ কিলোর জায়গাত আমি একশো গ্রাম কমাই লইছি, তে তো ফাত্তর বাজু বাড়ি তাব, দান বাজু হালকা তাব, ঠিক আছে। ও মামুলি মামুলি জিনিসে খাইল জন্নত দিব নতুবা মানুষরে জাহান্নম দিব। তে যে সময় জন্নত জাহান্নম মামুলি জিনিস একান্ন বায়ান্ন উনপঞ্চাশ আটচল্লিশ, এর কারণে জাহান্নম যার আর ও কারণে হে জন্নত যার। তে ওলা এক মানুষের মধ্যে বাদও আছে বালাও আছে, বালা ওখান দেখা লাগবো কতখান আছে পার্সেন্টেজ ওখান দেখবা। বালা যদি জমাতো বেশ আছে তে আলহামদুলিল্লাহ আমিও কইয়ার বেশ, সারাই কোয়া লাগবো বেশ, তে তো জমাতে কেন বালা কাম ওখানো যাইতাম, ওখানে গিয়ে দিনদারি হাসিল করতাম, নমাজ রোজা শিখতাম, সুরা কালামতা শিখতাম, আমল করতাম। অর্থাৎ গিয়া যদি আমরা আমল করতাম বাড়িতে তো আমরা গড়ের মধ্যে দিনদারি আইব, দিনই মাহৌল আইব। এরপরে ফজাইলে আমালিকার ফলিতাম, এখানে হাসাও পড়লে হদিস আর কুরআন আছে, একবার দুইবার করে এটুপ এটুপ করে ডাঁৱৰৰ পানি পরি ভরি গল বহল সাগর, কন কন বালি সহি ইটে কিটে লগ লাগি সাজি দিলে ধরনী ডাঁৱৰ। তুলা তুলা যে সময় পড়ে ইয়া বুনাইয়া, হজরতে হজরতে লুকমানে কইরা ইয়া বুনাইয়া ইন্নাল কুলুবা মাজারি ফাজরা ফিহা তিবাল কালাম ফাইল্লাম ইয়ামবুত কুল্লু ইয়ামবুত বাযু। হে আমার মায়ার ফুয়া, এই কোরআন নাই ভাই, হদিসও নাই, ইয়াদ রাখো। হে আমার মায়ার ফুয়া, ইন্নাল কুলুবা মাজারি, মানুষের দিল কান খেতর জায়গা, দিল কান খেতর জায়গা, ফাজরা খেত খর তিবাল কালাম, সুন্দর সুন্দর কথা রুইয়াতো।
ঠিক আছে, বালা বালা খতন তো আবু আমল করদায় না, ঠিক আছে তো ফাইল্লাম ইয়ামবুত কুল্লু, বালা বালা জিনিস সকল রুইয়া তোয়ার পরে যদি সারা বিছিয়ে গাছ ওয় না, তে কিছু বিছিয়ে তো গাছ আইব, কিছু জিনিসে তো ফসল ধরব। ফাইল্লাম ইয়ামবুত কুল্লু ইয়ামবুত বাজ, তো বোঝা গেল কিছু তো আইব। তো ওলা জমা তো যাও বা ই ফজাইলে আমাল ফড়ৌকা, ইটা বালা খাম খরৌকা, আলহামদুলিল্লাহ আল্লাহ পাকে আমরা বালা রাস্তার মধ্যে চালানি রইব। তে আমার খোয়ার মতলব হইয়া তাহলে ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযিনা হুম আন সালাতিহিম সাহুন। নমাজ পড়ে মাইসে, কিন্তু নমাজের কোনো দিয়ান নাই। কত মহিলা আছে নমাজের দিয়ান নাই, খেয়াল নমাজ চলে, ফাঁস ওয়াক্তর নমাজ চলে। কোন সময়? আউয়াল ওয়াক্ত মসজিদ আজান পড়ছে, আমরা তো বহুতে আজানের ইন্তজার করি না। না হে মহিলা হল আজানের ইন্তজার না। ফতোয়ায়ে আলমগিরির মধ্যে লেখরা, ফতোয়ায়ে স্বামীর মধ্যেও আছে, আজানর জমাতর ইন্তজার করত মহিলায় সপ্তাহের মধ্যে এক ওয়াক্তর নমাজ। ইয়াদ রাখো, কোন নমাজ? জুমার নমাজ। জুম্মার নমাজ মসজিদ শেষ হইছে নি, হে মহিলা তোমার গরজ জোর নমাজ পড়ো। জুম্মা ব্যতীত বাকি যত নমাজ আছে, হে মহিলা তুমি আজানের ইন্তজার করিও না, জমাতর ইন্তজার করিও না। ও থামাইছে সোয়া এগারোটা জোর হামাইছে, আউয়াল ওয়াক্ত তুমি নমাজ পড়িল। বুঝছো নি মিসালি কান? তুমি আজানের ইন্তজার করিও না। আজান তো একটা টাইম টেবিল দেওয়া হইছে মর্দর লাগি, লা সলাত আলি জারিল মসজিদ ইল্লা ফিল মসজিদ। হে মর্দ, তোমরার গড় নমাজ হইতো না, মসজিদ হইয়া পড়া লাগবো। আর হে মর্দার আওরত, ইন আচ্ছা আওরত তুই, হে মর্দ হল আকিমুস সলা, আল্লাহ কইসন নমাজের কায়েম করো, প্রতিষ্ঠা করো। ইকরা উস সলাত কইসন না, নমাজ পড়বার কথা কইসন না, প্রতিষ্ঠা করার কথা কইসন। কুটাই গু সিধা করে খাড়া করার খাড়া করার কথা হইছে। নমাজ তো এক স্তম্ভ নানি। তখন ইকরা উস সলাত নাই, আকিমুস সলা। আর আকিমুস সলাত বুঝানিতে আসলাম, বেখা লাকড়ি বা বাঁশ বা কাঠ আগুন দিয়ে হে দিয়া ওগুরে সিধা করা, তার নাম আকিমুস, তার নাম নমাজ সলাত। আর সলাতর লগে আল্লাহ দিছেন আকিম, একামাত, একামত। আর শুধু একামত আমরা লাগে কইছে নিলা নাই, নবীজির লাইনে কোরআনে তখন ওয়ামুর আহলাকা বিস সলাত, হে নবী নমাজের হুকুম করো। আবার উতলু মা উহিয়া ইলাইকা মিনাল কিতাব ওয়া আকিমিস সলাত, উম্মত নাই, আবু বকর সিদ্দিক নাই, হে নবী আপনি নিজে আকিমিস সলা, নমাজের কায়েম করো, প্রতিষ্ঠা করো। তখন নবীজির উপরে হুকুম আর নমাজের কায়েম করো, নমাজের প্রতিষ্ঠা করো। আমরা খেয়ে এর লাগিয়া মহিলায় জুম্মার নমাজ ঠিক আছে মোস্তাহাব, কিন্তু ভাই ই মাসলাত ইকান হইবা না যে মনে হয় জুম্মার দিন মর্দে যদি নমাজ পড়িয়া বারোইছেন না তে মহিলার নমাজ হইতো না। জিরা মোস্তাহাব, ফতোয়া আলমগিরি মোস্তাহাব। হে মহিলা জুম্মা তাকি মানুষ বারোইছেন, তুমি জোর নমাজ পড়ো, এতে বারোইছেন না কোনো অসুবিধা নাই, তুমি জুম্মার জায়গা তুমি তো গড় জোয়ার পড়িতে পড়ো, আউয়াল ওয়াক্ত পড়িতে পড়ো, as-সালাতু লিআউয়ালি ওয়াক্তিহা, মহিলা লাগি সবচেয়ে ভালো আউয়াল ওয়াক্তের মধ্যে নমাজ পড়া। আও মাসলা আমার মহিলা হলে জানুন না, মসজিদ আজান হোক বাদে আমি পড়িমু, তখন শয়তানে দুকা দেন নানি, আচ্ছা আজান ওর জমাত ওক, আমার স্বামী আইবা, শ্বশুর আইবা, বাই আইবা, বাপ আইবা, লাই লাই আমি পড়িমু, লাই লাই পড়তে পড়তে বর্তমানে দিন বাড়তি নানি ছুটো, তখন আসরের সময় হয়ে যার, এখন জোর আদায় করিয়া শেষ হইতে না হইতে আসরের সময় আইছে। আর ওলা মহিলা আসন আসরের নমাজ পড়িতে না, জোর পড়িয়া বাদ দিলাইছন, আচ্ছা আসর বাদে পড়িমু, হালাকে দশ বিশ মিনিট আধা ঘন্টা পরে আসর, এখন আসরের নমাজ পড়তে মহিলা হো মারিবর তুলা আগে পড়িতরা। ফাওয়াইলুল লিল মুসাল্লিন এর অন্তর্ভুক্ত, ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন। নমাজ তো পড়রায়, কিন্তু নমাজরে তুমি তো সুস্থি অলসতার উপরে তুমি নমাজ পড়রায়। নমাজ নমাজি আল্লাহ নমাজির কথা কর, মুসাল্লিনর তো নমাজি, তে বেনমাজির কথা তো আল্লাহ কর না, নমাজির কথা আল্লাহ কর। হি অন্য মাত আল্লাহ কাদ আফলাহাল মুমিনুন আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন, হিন তো আল্লাহ খুশু খুজুওয়ালা নমাজের মাত মাত কাদ আফলাহা, কাদ আনারু আল্লাহর দরকার নাই। আফলাহা ফেইলে মাসি আনছন, ফেইলে মুজারা আনছন না, কাদ আফলাহাল মুমিন কামিয়াব, বেশক কামিয়াব ও মানুষ যে মানুষে খুশু খুজুওয়ালা নমাজ পড়িস। খুশু খুজু কারে কয়? এক দিল এক মন। ইমামে কুরতবী আল্লামা আবু আব্দুল্লাহ মুহাম্মদ বিন আহমদ আল কুরতবী, উন্দুলুস স্পেন তার জন্ম হয়েছে। হজরত বড় মুফাসসির আসলা, তফসিরে কুরতবীর হাওলায় পাওয়া যায় ইজা খাশাল ইজা খাশাল কলবু খাশাতিল আযা কুল্লুহা, হযরতর রায় ইজা খাশাল কলবু, যে সময় কলবর মধ্যে দিলের মধ্যে খুশু আইব, একাগ্রতা আইব, এক মন এক দিলে নমাজ আল্লাহর সামনে খাড়া হইছি, ওখান যে সময় কলবু আই যাব, খাশাতিল আযা কুল্লুহা, সারা অঙ্গর মধ্যে খুশু খুশু আইব। আদ দিও লড়াইতাম নাই, নাক দিও লড়াইতাম নাই, দাড়ি তো আদ দিতাম নাই, টুপি তো আদ দিতাম নাই, পাঞ্জাবিটা সীতা করতাম না। আহসানুল ফতোয়া ভাই কিছু রেফারেন্স দিয়ার তালবাইন আসুন, আহসানুল ফতোয়াত হজরতে লেখতরা দরকার নাই আমি নমাজ খাড়ো হইছি আর পাঞ্জাবিও গো খর মুকলা ঠান দিয়ার খর মুকা হজরতে ফরমাইতরা নমাজ বাসি তোমার দরকার নাই পাঞ্জাবি করে দি টান দেবো কেন? তখন আরো মাসলা আনিলে এক ইমাম সাহেব ব্যাধি মা ফরবা, এক ইমাম সাহেব খাড়ো হইছ নিল হই যায় দেখছি, আর ইমাম সাবর দুই উরাত লাড়ির মাঝখানো পাঞ্জাবি লুঙ্গি ঢুকি গেছে। হজরতে আবার ফরমাইতরা ইকান তুমি করিও না, ওখান লাগে তুয়া ঠান দিও, কারণ দেখতে মানুষের বিশ্রী লাগবো, মকরু মুখা লাগে। আর হিকান হজরতে ফরমাইতরা কোনো দরকার নাই, এমনি খালো হয়েছে নমাজ থাকি নানি, খাড়াওয়ার পরে অমুক এমনি ঠান দিছি, কোনো দরকার নাই। আহসানুল ফতোয়াত লেখতরা নমাজ ফাঁসিদ, অন্য কোনটা না ভাই নমাজ ফাঁসিদ হজরতে লেখতরা নমাজ ফাঁসিদ খানো যাইতে এখন তে কি জাত নমাজ আমরা পড়ি আর এর লাগি তো আল্লাহ পাকে আগে কইছেন ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযিনা হুম আন সালাতিহিম সাহুন।
হ্যাঁ, নমাজ তো পড়ি আর কি, নমাজ তো অবহেলার উপরে নমাজ পড়ি আমরা শেষ করে দিয়ার। এর লাগে ইলা অবহেলার উপরে নমাজের মাত্র আসলাম না, মাত মাতে আনি লইছি। নমাজ রে আমরা জেলা ফড়া লাগে ওলা নমাজ পড়িতাম, আল্লাহর হুকুম জেলা আছে হুকুম রে ওলা মানিয়া চলতাম। এর কারণে সাহাবায়ে কেরাম হলে কোনো মুসিবত পরিশানি আইছে লগালগ নমাজ। এক হদিস বুঝাই দিই। হজরতে এক সাহাবি নাম জেহানো নাই, আখতা উঠিয়া আল্লাহ নবীজি নবীজির সামনে, আর নবীজি উঠিয়া কইলে, হে অমুক হো তোমার খিতা লাগে আমি তোমারে দিয়া দিব। কত বড় মাতনানি ভাই, বদরপুরি বাসান্দি সাব নাই, শেখুল ইসলাম কুতবুল আলম সাব নাই, সারা সাব হলর বড় সাব সারাই মিলিয়া নবীজির এক পশমর বরাবর নাই পশম, আর সারাই মিলিয়া এক সাহাবিরও পশমর বরাবর নাই। ই কত বড় বড় অলি হল যারা গুজরিয়া গেছেন, সাহাবি তো এরা হওয়া যায়। আমি গত গত দুই সপ্তাহ আগে মনে হয় হাইলাকান্দিত এস সাহাবে কেরামর মানাকিব ব্যাপারে অন এক বিষয় আমার দিশটা কোনো কারণবশত এখানে হইতাম সাইয়ার না, সঠিক পথের দিশারি মোবাইল দেখবা, সঠিক পথের দিশারি তারা মারে নিসলা নেওয়া হইলে হজরত শুধুমাত্র আপনি বয়ান দিবা সাহাবায়ে কেরামকে। আলহামদুলিল্লাহ যতক্ষণ পারছি আল্লাহ তৌফিক দিছেন বয়ান দিছি। তে অন মাতিসলাম যে সাহাবি তো এরারে খোয়া যায়, তে আওখানো আমরা মাতি না, খালি তবলিগি বাই ইনতে সাহাবি অকল বুঝতাম, আর বাকি তবলিগও যারা যাই না এরা কিতা সাহাবি বুঝতাম না।